জঙ্গল ঘেরা অন্ধকারে তুমি একা হাঁটছ। চারপাশে শুধু পাখির ডাক, গাছের পাতার শব্দ। হঠাৎ মনে হলো কেউ তাকিয়ে আছে। তারপর চোখে পড়ে একদল মানুষ, গায়ে কোনো পোশাক নেই, হাতে বিষ মাখানো তীর। কল্পনা করুন, আপনি একটি ঘন জঙ্গলে হাঁটছেন। হঠাৎ আপনার চোখে পড়ে গাছের ওপর নির্মিত একটি ঘর। এই ঘরটি মাটি থেকে প্রায় 40 মিটার উঁচুতে। এটি কোনো কল্পকাহিনী নয়, এটি বাস্তব। ইন্দোনেশিয়ার পাপুয়া অঞ্চলে কারোয়াই উপজাতি আজও এমন গাছের ওপর ঘর বানিয়ে বসবাস করে। আধুনিক সভ্যতা থেকে দূরে তারা নিজেদের সংস্কৃতি ও জীবনধারা অটুট রেখেছে। কারওয়াই উপজাতি ইন্দোনেশিয়ার দক্ষিণ পূর্ব পাপুয়া অঞ্চলে বসবাস করে। তাদের জনসংখ্যা প্রায় 4000 থেকে 4400 জনের মধ্যে। তারা নিজেদের কোলুফো বা ফ্লুফো নামে পরিচিত করে, যার অর্থ মানুষ। তাদের ভাষা কারোয়াই, যা ট্রান্স নিউগিনি ভাষা পরিবারের অন্তর্ভুক্ত। কারোয়াইরা গাছের ওপর ঘর নির্মাণ করে, যা মাটি থেকে প্রায় 10 থেকে 40 মিটার পর্যন্ত উঁচু হয়। কিছু ঘর 50 মিটার পর্যন্ত উঁচু হতে পারে, তবে সেগুলো সাধারণত প্রদর্শনের জন্য নির্মিত হয়। এই ঘরগুলো নির্মাণে তারা কাঠ, বাঁশ, সাগো, পাম গাছের পাতার মতো প্রাকৃতিক উপকরণ ব্যবহার করে। উচ্চতায় বসবাসের প্রধান কারণ হলো মশা, সাপ এবং শত্রুদের আক্রমণ থেকে রক্ষা পাওয়া। কারোয়াইরা মূলত শিকারী ও সংগ্রাহক। তারা বন্য শূকর, হরিণ এবং পাখি শিকার করে। এছাড়া সাগো গাছ থেকে তারা সাগো সংগ্রহ করে, যা তাদের প্রধান খাদ্য। তারা মাছ ধরতেও পারদর্শী এবং বিভিন্ন গাছপালা থেকে ওষুধ তৈরি করে। কারোয়াইদের সাথে বাহিরের জগতের প্রথম যোগাযোগ হয় 1978 সালে। এরপর থেকে কিছু কারোয়াই পরিবার সরকার কর্তৃক নির্মিত গ্রামে বসবাস শুরু করে। তবে অনেকেই এখনো তাদের ঐতিহ্যবাহী জীবনধারা বজায় রেখেছে। বাহিরের জগতের সাথে যোগাযোগের ফলে কিছু পরিবর্তন এসেছে, যেমন তামাক সেবন, তবে তারা এখনো মদ্যপান করে। কারোয়াইদের সংস্কৃতি প্রকৃতি নির্ভর। তারা বিশ্বাস করে গাছ, নদী এবং আগুনে আত্মা রয়েছে। তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পুরুষদের দ্বারা পরিচালিত হয় এবং তারা বিভিন্ন উৎসব পালন করে। তারা সমাজে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা বাসস্থান রাখে। আধুনিক সভ্যতার প্রভাব, বন উজাড় ও পর্যটনের কারণে কারোয়াইদের জীবনধারা হুমকির মুখে পড়েছে। অনেক সময় পর্যটকদের জন্য প্রদর্শনের উদ্দেশ্যে উচ্চ গাছের ঘর নির্মাণ করা হয়, যা তাদের প্রকৃত জীবনধারার প্রতিফলন নয়।
তবে কিছু সংস্থা ও সরকার তাদের সংস্কৃতি রক্ষায় কাজ করছে। কারোয়াইরা হয়তো সভ্যতা থেকে বিচ্ছিন্ন, কিন্তু তারা আমাদের শেখায় বেঁচে থাকার অর্থ। শুধু প্রযুক্তি নয়, শুধু শহর নয়, প্রকৃত স্বাধীনতা আর আত্মপরিচয়ের মধ্য দিয়ে সত্যিকারের মানুষ হওয়া যায়। তারা আমাদের স্মরণ করিয়ে দেয়, বিশ্বে এখনো এমন মানুষ আছে যারা আগুনের আলোয় রাত কাটায়, পাখির আওয়াজে ঘুম ভাঙায়, আর উন্নয়ন না জেনেও সুখে থাকে। তুমি কি জানতে চাও আরো এমন উপজাতিদের গল্প? তাহলে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, কারণ আমরা নিয়ে আসছি পৃথিবীর সবচেয়ে রহস্যময় হারিয়ে যাওয়া মানুষদের অজানা জীবনগাথা।